আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ফিতরার প্যাকেটের আরও একটি খণ্ড বিশেষ ভিডিও। আমরা আসলে সব ভিডিওগুলো একবারে শেয়ার করতে আমার একটু দেরি হচ্ছে, একটু ব্যস্ততার কারণে। আমি এ টু জেড ফিতরার প্যাকেট তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছিল, কত পরিমাণ টাকা উঠেছিল, তার এ টু জেড একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে সেটি দেরি হচ্ছে, যার কারণে আমি খণ্ড খণ্ড আকারে আপনাদেরকে জাস্ট তথ্যটা দিয়ে রাখার জন্য ভিডিওগুলো শেয়ার করছি। আপনারা ফার্স্টে যেটুকু দেখলেন যে অনেকগুলো পেঁয়াজ রসুন ওঠানো হচ্ছে, এটির কারণ হচ্ছে আমাদের পেঁয়াজ রসুন প্যাকেটে যখন দেওয়া হয়েছিল তিনটা চারটা করে দেওয়া হয়েছিল, বাকি পেঁয়াজ রসুনগুলো আমরা জমা রেখেছিলাম ইফতারি তৈরি করব, ইফতারি খাওয়ানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। কিন্তু কোনো কারণবশত আমরা ইফতারি বাসায় রান্না করতে পারিনি, যার কারণে আমরা পেঁয়াজ রসুনগুলো আবার পরবর্তীতে পঞ্চাশটা ব্যাগের মধ্যে আবার বন্টন করে করে বেশি করে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, এটি হচ্ছে আপনাদেরকে আগে আমি দেখাতে পারিনি, কারণ যখন আমরা শুকনো খাবারগুলো প্যাকেট করে দেখিয়েছিলাম সেটি হচ্ছে তখন হচ্ছে আমরা মাংসটা কিনতে পারিনি, কারণ মাংসটা আমরা আঠাশ রোজা সকালে কিনেছি এবং আঠাশ রোজার দুপুর থেকে এবং উনত্রিশ রোজা এই দুই দিন আমরা প্যাকেট বিতরণ করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাংস হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমরা পঁচিশ কেজি মাংস কিনেছিলাম, পঁচিশ কেজি মাংস কিনেছিলাম পঞ্চাশটা প্যাকেটের জন্য, অর্থাৎ পাঁচশো গ্রাম করে আমরা এক একটা প্যাকেটে মাংস দিয়েছি, গরুর মাংস। তো আমাদেরকে গরুর মাংসর হচ্ছে যে কেজিটা নিয়েছিল এটি হচ্ছে সাতশো, আমরা সাতশো টাকা করে হিসাব রেখে আমরা আসলে প্যাকেট তৈরি করার টাকাটা রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা যখন কিনতে যাই তখন দাম বেড়ে গিয়েছিল। তো দাম বেড়ে যাওয়ার কারণে আমরা একটু সমস্যার মধ্যে পড়ি। তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে টাকার ব্যবস্থা করে দিয়েছিল। সেটির একটা গল্প আছে, সেই গল্পটি আপনাদের সঙ্গে পরবর্তী অন্য একটি ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আসলে মজার ব্যাপার এটাই যে ফিতরার প্যাকেট তৈরি করতে গিয়ে আমাদের কোনো ঝামেলায় পড়তে হয়নি। এই গতবারও আমরা প্যাকেট তৈরি করার সময় সব কিছু কমপ্লিট হয়েও আমাদের টাকা বেঁচেছিল, যে টাকা কিনা আমরা হচ্ছে দানের যে আমাদের একটা খাত আছে সেই খাতে রেখেছিলাম এবং সারা বছর ধরে সেইটি দানের দান হিসাবেই ব্যয় হয়। ঠিক সে সেরকমই এবছরও মনে করেন যে প্যাকেট তৈরি করতে গিয়ে আমাদের বিপদে পড়তে হয়নি, মানে নেই শব্দ হয় না, বরং উল্টো আরও কেমন যেন আল্লাহ বরকত রহমতে ভরিয়ে দেয়। তো মাংস কিনতে গিয়ে একটু বিপদে পড়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল, বাট শেষ পর্যন্ত সেটা হয় নাই, আলহামদুলিল্লাহ সেটি আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিয়েছিল। তো যাই হোক, আল্লাহ শুক্রিয়া। সবচেয়ে বড় কথা যে আমরা কষ্ট করে খাটনি করছি শুধুমাত্র আমাদের রবের সন্তুষ্টির জন্য, তিনি খুশি থাকলে আমরা খুশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।